তাই আপনাদের বলছি, যারা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, আপনাদের বাড়ির ছেলে মেয়ে হোক, আপনারা হোক, যে কেউ হোক, যারা ব্যবহার করছেন সাবধান হয়ে যান। এবং এর কিছু সেটিংস আছে যেগুলো আমরা শিখিয়ে দিয়ে যাব, সেগুলো নিজেরাই করতে পারবেন, হয়তো অনেকে জানেন। পরবর্তীতে আপনাদের নিজেদেরও সুবিধা হবে, যারা জানেন না তারা করে নেবেন, আর যারা জানেন তারা কিন্তু অবশ্যই আরো নিজেকে সেফটি রাখার জন্য সেইগুলো চেক করে নিয়ে দেখবেন যে যাতে কোনো সমস্যা আপনাদের আছে কিনা। তা এইবার হোয়াটসঅ্যাপের এই লিঙ্কের কথা বললাম। এইবার বলি হচ্ছে আপনাদের এলাকা দেখা যাচ্ছে যারা রিলস বানায়, কিছু রিলস যারা বানায় বা যারা রিলসের রিভিউ দেয়, রিভিউ মানে কি আপনাদের পাড়ার কিছু ছেলেরা আছেন বা মেয়ে আছেন, বাড়িতে বসে আছে, হয়তো কলেজ পাস করেছে বা স্কুলে হয়তো উচ্চ মাধ্যমিক দিয়েছে বা এইরকম কোনো কিছু সঙ্গে যুক্ত আছে বা বেকার আছে অনেকে, তারা কি করছে, কোনো একটা জায়গায় বিজ্ঞপ্তি দেখছে। বিজ্ঞপ্তিটা কিসের বিজ্ঞপ্তি? যে এইখানে গিয়ে রিভিউ করলে টাকা পাওয়া যায়। তা আপনাকে সেই রিভিউ সমস্ত কিছু শিখিয়ে দেওয়া হবে কিভাবে আপনি রিভিউ দেবেন। আপনি যাবেন, দেখবেন যে রিলস বানাচ্ছে বা গেমস আছে, তার নিচে দেখবেন লোকে কমেন্ট করে, সবাই কমেন্ট করে ওইখানে খুব ভালো ভালো লেগেছে বা খুব ভালো প্রোডাক্ট, যারা জিনিস কেনেন ফেসবুক, ফ্লিপকার্ট, অ্যামাজন এইরকম টাইপের যারা জায়গা থেকে জিনিস কেনেন, তাদের নিচে দেখবেন যে একটা জামা কিনলো, সুন্দর একটা কথা লেখে, এর জন্য পয়সা দেয়। কে দেয়? ওই কোম্পানিগুলো দেয়। এইবার কি হচ্ছে, এই কোম্পানি নামে কিছু ফ্রড লোক এর মধ্যে ঢুকে গেছে। এইবার কি হচ্ছে, আপনারা যারা এই সমস্ত কাজ করছেন তারা কিন্তু আপনাদের অজান্তে কি করছে, আজকে আপনাকে পাঁচশো সাতশো টাকা দেবে, কালকে গিয়ে কিন্তু পুরো আপনার অ্যাকাউন্টে বলবে যে আপনি এটা হচ্ছে না, তাহলে এক কাজ করুন, আমাদের দশ হাজার টাকা পাঠিয়ে দিন, আপনি এর পরিবর্তে এত টাকা পাবেন। তাহলে আপনার ওই রিভিউটা আমরা এখান থেকে মেনশন করে দিলে আপনি পনেরো হাজার টাকা পেয়ে যাবেন। তা আপনি যথারীতি যখনই টাকাটা ওখান থেকে দিচ্ছেন বা ওরা যা যা করতে বলছেন তাদের মতো voter card, Aadhaar card, PAN card দিয়ে দিচ্ছেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার টাকা কিন্তু অ্যাকাউন্ট থেকে ফাঁকা হয়ে গেল, নয় আপনার যে টাকাটা আপনি দিচ্ছেন সেটা কিন্তু ফাঁকা হয়ে গেল। সেই লোক দেখবেন কিছুক্ষণ বাদে সুইচ অফ করে দিয়েছে, তার সঙ্গে আর কোনো যোগাযোগ নেই আপনার। আপনি বলবেন থানায় যাবেন, আপনাদের আমাদের বলবেন যে কোথা থেকে করছে, সেটা যদি ব্যাংক আমাদের দেশের বাইরে থেকে করে তাহলে আমরা কি করে করবো? গোঘাট থানায় যতজন লোক গেছে বর্তমানে বেশিরভাগ লোকের সবার হচ্ছে পাকিস্তান আর চীন থেকে অ্যাক্সেস করেছে। যে নাম্বারগুলো সেইগুলো এখন এআই এর যুগ, আপনার বাড়ির পাশের ছেলেটার ফোন নাম্বারই আপনার কাছে ফোন চলে আসবে, এমন ভাবে ওরা সেটিং তৈরি করছে। আপনাদের কিন্তু এইগুলো মাথায় রাখতে হবে। যে কোনো অচেনা নাম্বার থেকে যদি ফোন আসে, আপনার ফোনের কন্ট্যাক্ট নাম্বার সেভ নেই, এর বাইরে অচেনা কোনো নাম্বার ফোন করেছে, আপনি ফোনটা রিসিভ করার পর যখন দেখছেন যে এই টাইপের কোনো টাকা পয়সা বা আপনার কারেন্টের বিল, বিদ্যুৎ বিল এইরকম তো আছেই, সেই রকম ধরনের কোনো কথা বলছে, সাথে সাথে ফোনটা কেটে নাম্বারটা ব্লক করে দেবে। নাহলে কিন্তু ওরা এত মিষ্টি মিষ্টি কথা বলবে, আপনার অ্যাকাউন্টটা বেশিক্ষণ লাগবে না যে আপনার অ্যাকাউন্টটা ওদেরকে ওদের হাতে করে দেওয়ার জন্য। এরপরে আমরা বলছি আরেকটা রিসেন্ট যেটা হয়েছে, যে ছেলেটা বিয়াল্লিশ হাজার টাকা বিয়াল্লিশশো টাকা দিয়েছে, সেটা হচ্ছে ব্যাঙাইয়ের একটা ছেলে, বাচ্চা ছেলে, ইলেভেনে পড়ে। তার দুপুরবেলা বেশিরভাগ এগুলো দুপুরবেলাতেই হয়। হঠাৎ তাকে এরকম এক ভিডিও কল করেছে, পুলিশের ড্রেস পরে আছে, দিয়ে বলছে যে আপনার নামে প্রচুর কেস আছে, তা আপনার নামে যে কেস আছে এই কেসগুলোর জন্য আপনাকে অ্যারেস্ট করা হবে। সে ব্যক্তি ভয়ে বলছে আপনার এই কেসটা তুলে নেওয়ার জন্য আপনাকে এই টাকা দিন, মকুব করে দেওয়া হবে। তাকে বিয়াল্লিশশো টাকা দিয়েছে, মকুব করে দিয়েছে, বিয়াল্লিশশো টাকা দিয়েছে। তারপরে বলছে যে এতে হবে না, আপনার আরো দু তিনটে কেস আছে, আরো দশ হাজার টাকা দিন। তা সে তখন সাথে সাথে আমাদের কাছে বিয়াল্লিশশো টাকা দেওয়ার পরেই গেছে। তারপরে আমরা যা পদ্ধতি অনুযায়ী কাজ করেছি, দেখুন টাকা চলে গেলে টাকা আমরা উদ্ধার করতে পারি, কিন্তু উদ্ধার যে পদ্ধতিটা সেটা কিন্তু খুব কঠিন। এবং টাকা যদি অ্যাকাউন্ট থেকে তুলে কেউ খেয়ে নেয়, যদি টাকা উইথড্র করে নেয়, সেখানে কিন্তু কোনো রকম ভাবে আপনি টাকা পাওয়ার ফেরত পাওয়ার কোনো আশা নেই। যদি কোনো না কোনো অ্যাকাউন্টে, সেটা ভারতবর্ষের কোনো অ্যাকাউন্টে যদি থেকে থাকে, তাহলে পরে কিন্তু পদ্ধতি আছে, সময় সাপেক্ষ, সেক্ষেত্রে টাকা পাওয়া যায়। কিন্তু এটা একটা কঠিন পদ্ধতি, এর জন্য আপনাকে কোর্টে বারবার যেতে হবে, থানায় বারবার যেতে হবে, এবং আপনি পুরো নাজেহাল অবস্থা হয়ে যাবে আপনাদের প্রত্যেকের। তাই আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত রাখুন নিজের বুদ্ধিতে এবং নিজে যাচাই করুন যে কোনো এইরকম ধরনের কল বা এইরকম ধরনের মানুষ আমাদের কাছে আসছে না। এইবার আসি গেম। দেখবেন অধিকাংশ বাচ্চারাই আমরা কি করছি, গেম খেলার জন্য বাচ্চাদেরকে, অনেক বাচ্চা খেতে চায় না, অনেক বাচ্চা এইটা করবো না ওইটা করবো না বলে ফোনটা চায়। আপনারা দেখছেন না, আপনারা যতক্ষণ ফোনটা দেবেন আপনাদেরও দায়িত্ব আছে ফোনটা বাচ্চাকে দিয়ে যখন শান্ত রাখছেন, বাচ্চাকে দেওয়ার সাথে সাথে কি করছে সেটাও খেয়াল রাখুন যে বাচ্চাটা কি করছে। প্লে স্টোর থেকে গেম নামা, বেশিরভাগ বাচ্চা দেখবেন প্লে স্টোরে যায়, ছোট ছোট বাচ্চা বেশিরভাগই আছে, প্লে স্টোরে যাচ্ছে, গিয়ে গেম ইনস্টল করে। গেম কি কি পারমিশন নেয় আপনারা জানেন? কোনো যে গেম ফ্রি, প্লে স্টোরে যা যায় সব ফ্রি। ফ্রি যে কোনো জিনিসই ভাববেন যে তার জন্য আপনাকে কিছু দিতে হচ্ছে, তার জন্যই আপনাকে তারা কিছু দেবে। তাই ফ্রি গেমটা পেতে গেলে আপনাকে কি কি অ্যাক্সেস করতে হয়, ওখানে দেখবেন একটা অ্যালাউ আর স্কিপ বলে একটা অপশন আছে। বাচ্চারা কিন্তু জানে না, সবাই জানে সবুজ রঙের ব্লু রঙের যে অ্যালাউ বলে লেখা আছে ওইটা টিপে দিলে গেমটা খেলা যাবে। ওই অ্যালাউটার মধ্যে লেখা থাকে অল কন্ট্যাক্ট নাম্বার। আপনার ফোনে যত কন্ট্যাক্ট নাম্বার আছে সব কন্ট্যাক্ট নাম্বার অ্যালাউ করলে তাদের কাছে চলে যাবে। ওখানে লেখা থাকে অল মেসেজেস, সমস্ত মেসেজ আপনাদের ফোনে যত মেসেজ আছে সেই ব্যক্তি দেখতে পাবে। আপনার ফোনে দেখা যাচ্ছে লোকেশন থেকে শুরু করে সমস্ত কিছু তারা কিন্তু ওখানে বসে দেখতে পাবে। তাই আপনাদেরকে মাথায় রাখতে হবে যে বাচ্চারা যতক্ষণ ফোন ঘাটছে আমরা কিন্তু বাচ্চাদেরকে খেয়াল রাখবো। ফোনটা দিয়ে কিন্তু আপনি সাইডে আপনার মতো সরে সরে যাবেন বা কাজ করবেন তা কিন্তু নয়, ওর জন্য কিন্তু আপনারা সর্বশান্ত হয়ে যাবেন এবং আপনাদের নামে যে কোনো সময় যে কোনো মুহূর্তে কেস বা ওয়ারেন্ট চলে আসবে। এবং আপনাদের এলাকায় এই তাপসবাবু আছেন, ওনার মাধ্যমেই আপনাদের কাজ করবো আমরা। তখন আপনারা বারবার এই কোর্ট আর এই থানা করে করে আপনাদের অবস্থা খারাপ হবে। তাই বাচ্চারা যারা ফোন ঘাটছে, বাচ্চাদের ফোন তো দিতে হবে, একটু আগে ওরাও ফোন দেখে ওরাও ইয়ে করবে, কিন্তু আপনাদেরও খেয়াল রাখতে হবে, সেটা আপনাদের দায়িত্ব। এইরকম অনেক কেস আছে যারা বাচ্চারা ফোন ঘাটার পরে এই ঘটনাগুলো ঘটছে, বাবা মার নামে ওয়ারেন্ট চলে আসে, বাবা মার নামে নানান জায়গায় কেস হয়ে গেছে। এই একটা গেল। কিছু লোক হচ্ছে গেম থেকে ইনকাম করে, যারা স্কুল পড়ুয়া আছে, যারা কলেজ পড়ুয়া আছেন, এবং এখন বেশিরভাগ দেখছি যেটা হচ্ছে আমাদের কিছু বয়স্ক মানুষও গেমে আসক্ত হয়ে গেছে। দশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা লুডো, ধুপিরো এসব জায়গায় গেমে ইনভেস্ট করছেন। তারপরে কিন্তু দেখা যাচ্ছে ওই যে দশ টাকা কুড়ি টাকা যদি ফ্রডের টাকা হয়, এক টাকা যদি আপনার অ্যাকাউন্টে ফ্রডের ঢুকে যায় তাহলে আপনার ওই অ্যাকাউন্টটা পুরো ব্লক হয়ে যাবে। যদি দশ লাখ টাকাও থাকে সেই অ্যাকাউন্টের টাকা এক টাকাও তুলতে পারবেন না। টাকাও অ্যাকাউন্টে টাকা ঢুকবে, টাকা কিন্তু আর বেরোবে না। যে সমস্ত ছেলে মেয়েরা গেম খেলছেন এবং ইনকাম করছেন, সাবধান হয়ে যান। অন্তত পঞ্চাশ ষাটটা কেস আছে, আমি এক বছরে পঞ্চাশ ষাটটা কেস আছে যারা গেম খেলে এইরকম কেসে সর্বশান্ত হয়েছে এবং যার অ্যাকাউন্ট থেকে খেলছে। বেশিরভাগ বাচ্চারাই কি করছে, স্কুল পড়ুয়া যারা আছে তারা বেশিরভাগ মানসিক ছেলে মেয়েরা কি করছে, বাবা মার অ্যাকাউন্ট থেকে খেলছে। বাবা মার অ্যাকাউন্ট দিচ্ছে, বাবা মার অ্যাকাউন্ট থেকে কি হচ্ছে, অ্যাক্সেস করছে গেমটাকে, বাবা মার অ্যাকাউন্টেই টাকা ঢুকছে। এমন একজন ব্যক্তি আমি রিসেন্ট চার পাঁচ দিন আগেকার কথা বলছি, তার অ্যাকাউন্টে মানে সে একজন বয়স্ক, প্রায় চল্লিশ পঞ্চাশ বছর বয়স্ক একজন, বয়স বলা ভুল, একজন গেছেন, বললো আমার অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে, আমার অ্যাকাউন্টে তিন লক্ষ টাকা আছে। তার সমস্ত কিছু আমি গিয়ে দেখছি যে উনি চায়না যে গেমগুলো আছে সেই গেমগুলো ইনস্টল করে খেলছে এবং তার অ্যাকাউন্টে তিনশো টাকা ঢুকেছে, তার জন্য অ্যাকাউন্টটাকে পুরো ব্লক করে দিয়েছে। এইবার এই গেম খেলছে, এটা গেল। এরপরে বলি ট্রেডিং, যারা শেয়ার মার্কেটে টাকা লাগাচ্ছেন, যারা জানেন তারা টাকা লাগান, কোনো থার্ড পার্টির মাধ্যমে টাকা লাগাবেন না। থার্ড পার্টি কারা? দেখা যাচ্ছে আপনি কোনো জায়গায় বিজ্ঞপ্তি দেখছেন যে এর মাধ্যমে টাকা লাগালে দশ টাকা লাগালে কালকে কুড়ি টাকা হবে বা এক মাস বাদে সেটা পঞ্চাশ টাকা হবে। আপনার সেই আশা কিন্তু সঙ্গে সঙ্গে এই টাকা দিতে দিতে একটা জায়গায় চলে যাবে। এমনও দুজন ব্যক্তি আমি বলি, একজন ব্যাংকের ম্যানেজারও আছেন আমাদের গোঘাট থানা, আমি নাম বলছি না, তার ন লক্ষ ষাট হাজার টাকা গেছে, ন লক্ষ ষাট হাজার। আর একজনের বাইশ লক্ষ তেরো হাজার সামথিং কিছু গেছে। রিসেন্ট ছেষট্টি হাজার টাকা, কালকে দিয়ে বলছি ছেষট্টি হাজার টাকা গেছে পরশু দিন আঠেরো তারিখ।
সেম পদ্ধতি, এরকম অনেক আছে। আমি যেগুলো ঘটনা বেশি আছে সেগুলো বলছি। যারা ট্রেডিং করছেন, নিজেরা জানেন শেয়ার মার্কেটে টাকা লাগাতে জানেন, লাগাবেন, কিন্তু শেয়ার মার্কেট সম্বন্ধে জানেন না, অন্য লোকের থ্রুতে করছেন, সব সর্বস্ব কিন্তু আপনাদের চলে যাবে, আপনারা কিন্তু নিঃস্ব হয়ে যাবেন। এবং অনেকেই জানে না, রিসেন্ট একজন গেছিল প্রায় মাসখানেক আগে, তেত্রিশ লাখ টাকা ওনার ছেলে কোথায় ইনভেস্ট করে দিয়েছে, তেত্রিশ লক্ষ টাকা। তা আমরা সেই পদ্ধতি অনুযায়ী ওনার সঙ্গে কথা বললাম। এরপরে বলি, আপনাদের এলাকাতে সব থেকে এখন আরেকটা জিনিস বেশি চলছে, সেটা হচ্ছে বন্ধন, জাগরণ, মা তারা, এইরকম টাইপের কিছু লোন পার্টি আছে, ব্যাংক। যে ব্যাংকগুলো, আমি ব্যাংকের দোষ বলছি না, ব্যাংকের যারা রিলেটেড কাজ করতে আসছে তাদেরকে ভালো করে চিনুন, জানুন। এবং আপনি যে লোনটা নিচ্ছেন, আমি কিন্তু এই বন্ধনের ব্যাংকের জন্য দোষ দিচ্ছি না, জাগরণ বা ওই কালীমাতা এন্টারপ্রাইজ এরকম যারা লোন টোন দেয় তাদের কিন্তু আমি বলছি না। যে ব্যক্তি লোন নিতে আসছে তারা আপনার অজান্তে অন্য কোনো জায়গায় সই করে নিয়ে চলে যাচ্ছে না তো, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এইটা বদনগঞ্জের একজনের ছত্রিশ কোটি টাকা তার নামে একটা অ্যাকাউন্ট খুলে দিয়েছে, দিয়ে ছত্রিশ কোটি টাকা একটা কোম্পানি করে দিয়েছে। ছত্রিশ কোটি টাকা, উনি জানেনই না ওনার নামে ছত্রিশ কোটি টাকা ট্রানজাকশন হয়ে গেছে। তা আমি যখন আমার কাছে এসেছে, আমি দুদিন তিন দিন বলছি, উনি বলছে আমি তো কিছু করিনি, আমি তো কিছু জানি না। যাই বলেন আপনি কি করেন, কোনো কিছুতেই আমি পাচ্ছি না। তা অনেক খুঁজে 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 তারপরে লাস্টে বললাম যে লোকাল কারো কাছ থেকে লোন নিয়েছেন তিন চার দিন পর, তখন বলছে হ্যাঁ আমার কাছে, আমি তো পঞ্চাশ হাজার টাকা এরকম একজন এসেছিল, কি টাটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি কি একটা আছে, সেই লোক এসেছিল, আমি তাদের কাছ থেকে কি করছি একটা লোন নিয়েছি পঞ্চাশ হাজার টাকা। আমি টাকা আপনি পেয়েছেন? বলছে হ্যাঁ আমার তিরিশ হাজার টাকা শোধ হয়ে গেছে। তা আপনি কি করেন? তা মহিলাটা বলছে যে আমরা তখন এই আলু সিজন, বলছে আমরা তো আমাদের নিজস্ব জমি সেরকম নেই, আমরা লোকের জমিতে এখন বর্তমানে আলু তুলছি আর কি, প্যাকেটিং যেগুলো করে আপনাদের ওখানে আলু চাষ বেশি। তা কাগজপত্র ঘেটে দেখছি ওনার নামে ন কোটি টাকা জিএসটি এসছে, ন কোটি টাকা জিএসটি, উনি জানেনই না। তা তারপরে ওনাকে যখন বললাম যে আপনি এরকম লোন নিয়েছেন, হ্যাঁ, তখন আমরা গেস করলাম যে উনি ওই রকম কারো কাছ থেকে লোনে দেখেন, যখন লোন যারা নিয়েছেন তারা জানেন একাধিক জায়গায় সই করা, একাধিক মানে আমরা অন্তত কুড়ি পঁচিশ জায়গায় সই করি, কারণ আমি নিজে লোন নিয়েছি, আমি নিজে দেখেছি যে অনেক জায়গায় সই করা এবং প্রত্যেক জায়গায় সই করা সম্ভব নয়, কিন্তু যখন করতে পারবেন না এইরকম ব্যাংকে গিয়ে যেটা করছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু পাড়ায় পাড়ায় যারা বসে লোন দিচ্ছে তারা কিন্তু যারা জানে তাদের সাথে কথা বলুন, বলে বসে কোন জায়গায় সই করাচ্ছে, প্রত্যেকটা পাতা পাতা দেখবেন মাঝখানটা ক্লিপ দিয়ে আটকে দিয়েছে না এরকম ধরে রেখেছে, আর আপনাকে শুধু পাতার পেছনে এরকম উল্টে উল্টে দিচ্ছে আর আপনি শুধু সই করে যাচ্ছেন।
আপনার টাকা কিন্তু ওইখান থেকে কে তুলে নেবে, কে কোন জায়গায় সই করে দিচ্ছে, আপনার অ্যাকাউন্ট থেকে কি টাকা সই করে দিচ্ছে, এমনকি চেক পর্যন্ত সই করে দিচ্ছে, এমন লোক গেছে চেকে সই করে দিয়েছে। আপনারা শুনেছেন চেকে কোনোদিন ক্যান্সেল চেকে বোথ সাইডে সই করে? ক্যান্সেল চেকে কোনোদিন সই হয় না, ক্যান্সেল করে লিখে সেখানে কেটে দেয় নানান ইয়ে করে, আপনারা যারা জানেন। ক্যান্সেল চেক পর্যন্ত এমনভাবে বুঝিয়েছে, এত সুন্দর বোঝাবে, ক্যান্সেল চেকে সই করে নিয়ে গেছে এবং কালি ইউজ করছে ভ্যানিশ কালি। ভ্যানিশ কালি, যে কালিটা আপনার বাড়িতে আপনাকে দেখাচ্ছে কোনো কিছু নেই, সই করে যাচ্ছে, খানিকক্ষণ বাদে দশ মিনিটে মুছে যাবে কালিটা। এমনও ঘটনা আছে। ছিয়ানব্বই হাজার টাকা চলে গেছে কামারপুকুরের একজন লোক, ছিয়ানব্বই হাজার টাকা। বা লোনের জন্য আপনারা পাড়ায় পাড়ায় কি করছেন, ক্যান্সেল চেক নিয়ে নিচ্ছে, একশো উনপঞ্চাশ টাকা কেটে নিচ্ছে, দুশো নিরানব্বই টাকা কাটছে, দুশো উনপঞ্চাশ টাকা কাটছে, কি লোন দেবে, কি লোন চেক কোথা থেকে দিচ্ছে, কি দিচ্ছে আপনারা জানেন। আপনারা সেই লোভে পড়ে আছেন, লোনের আশায় পড়ে আছেন, চলছেন এভাবে। কিন্তু আপনাদের যে সর্বশান্ত করে দেবে সেটা কিন্তু আপনাদের মাথায় নেই। সেই চেকটা নিয়ে গিয়ে কোথায় যাবে, কি যাবে, চেকটার কি হচ্ছে আপনারা জানেন না। আপনি সেই লোকটাকে চেনেনই না। আপনাকে পরিচয় কে করে দিয়েছে? চায়ের দোকানের কোনো একজন ব্যক্তি আপনাকে পরিচয় করিয়ে দিয়েছে। আপনাকে পরিচয় করে দিয়েছে কি, আপনি বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলেন, কেউ একজন দেখিয়ে দিল ওনার কাছে যান, লোন দিয়ে দেবে। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তারপরে এইবার আসি যেগুলো হচ্ছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম যারা ব্যবহার করছে, তারা ব্যবহার যারা করছে, যাদের ভিডিও কল আসছে অচেনা নাম্বার থেকে, কখনো রিসিভ করবেন না। আপনি ভিডিও কল রিসিভ করে দেবেন, কিছুক্ষণ বাদে দেখবেন আপনার মুখটা থাকবে, বডির অংশটা একটা অশ্লীল ছবি দিয়ে আপনাকে পাঠিয়ে টাকা ডিমান্ড করবে। হামেশাই হচ্ছে, মাসের মধ্যে চারটে পাঁচটা কেস আছে এরকম, হামেশাই হচ্ছে। আপনার নাকের ছবি একটা দেবে, অশ্লীল মুখটা থাকবে, বাদ বাকি এখন স্ক্রিন রেকর্ড হয় ফোনে। আপনি যে ভিডিও কলে কথা বলছেন সব স্ক্রিন রেকর্ড হয়ে যাবে, আপনার ছবি মুখটা আলাদা থাকবে, আরেকজনের সঙ্গে ছবি অ্যাটাচ করে দিয়ে একটা অশ্লীল ছবি পাঠিয়ে দেবে। প্রচুর অনেক গাদা গাদা হচ্ছে। এখন যত দিন যাবে সাইবার ফ্রড কিন্তু বাড়তে থাকবে, যত দিন যাবে মানুষ কিন্তু এই সমস্যায় পড়তে থাকবে। তাই আপনারা সচেতন হন। এইবার যারা ফেসবুক ব্যবহার করছে তাদেরও বলি, ফেসবুকের আপনাদের প্রোফাইল সবাই লক রাখবেন। হোয়াটসঅ্যাপে যাদের প্রোফাইল আছে তাদের প্রাইভেট করবেন। হোয়াটসঅ্যাপে দেখবেন ওইখানে প্রাইভেট আছে, সব অল my contact করবেন, যেগুলো দরকার নেই সেগুলো নাম করে রেখে দেবেন। থ্রি স্টেপ ভেরিফিকেশন আছে, সেই থ্রি স্টেপ ভেরিফিকেশন করবেন। ইনস্টাগ্রামের ক্ষেত্রেও তাই। এরপর বলি, আপনাদের পাড়ায় যদি সিম বিক্রি করতে যারা আছে, আর ওদের কাছ থেকে সিম কিনবেন না। এবং ফোনের যে সিম দোকান থেকে কিনছেন সেই সিম কেনার ক্ষেত্রে মনে রাখবেন যে সিম আমি যে কিনছি আমার হাতের ছাপ কতবার নিচ্ছে। আপনারা জানেন এই হাতের ছাপ একবার পেলেই কাজ হয়ে যাবে, কারণ হাতের ছাপ কোথায় আছে? আধার কার্ডে। কটা আঙুলে? দশটা আঙুল। এই আধার কার্ডের যে কোনো একটা আঙুলের ছাপ যদি আপনার পেয়ে যায় কাজ হয়ে যাবে।
আপনারা ওই সিম নিতে যাচ্ছেন, একবার ছাপ দেবে, দিয়ে বলবে হচ্ছে না, আর একবার দিন, আপনার নামে একটা সিম সাবমিট করে দিয়েছে, আবার ছাপ দেবেন, আপনার নামে আর একটা সিম বেরিয়ে যাবে, আবার আপনি সাবমিট করবেন, পরপর এরকম করে নেবে, ছবি বারবার নেবে, একাধিক সিম ব্যবহার করে নেবে। তাই সিম যাদের নিচ্ছেন তারা কিন্তু সাবধান। এবং আমি বলে দেবো কার কতগুলো সিম আছে, এখানে আপনাদের একটা জিনিস শিখিয়ে যাবো, সেটাতেই আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের নামে কতগুলো সিম আছে। তারপরে বলি হচ্ছে যাদের ফোন হারিয়ে যাচ্ছে, ফোন হারালে সাথে সাথে থানার সঙ্গে যোগাযোগ করুন, না হলে ফোন কোনো ফোন লক থাকে আপনাদের, ফোনের একাধিক লক আপনারা দিয়ে রেখেছেন, কিন্তু ফোনের সিমের লক হয় না। ফোনের সিমের কারো লক আছে? কেউ বলতে পারবে যে আমার ফোনের সিমের লক আছে? সিমটা বার করে আমার ফোনে ঢুকিয়ে নেবো, আপনার ফোন নাম্বার থেকে একটা ফোন পে গুগল পে খুলে নেবো, ফোনে যে ওটিপি আসবে সেটা ওই সিমেতেই আসবে, আপনার নামে যেটা আছে সেখান থেকে টাকা ট্রানজাকশন করে দেবো। দশ মিনিটের কাজ। যারা এক্সপার্ট আছে দশ মিনিটও লাগবে না, দু চার মিনিটে করে দেবে কাজ। অ্যাকাউন্ট সাদা করে দেবে। আপনাদের রঘুবাটির একজনের তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চলে গেছে এই করে। উনি সাত আট দিন পর গেছে আমাদের কাছে, তখন দেখছি ওনার অ্যাকাউন্ট থেকে পুরো টাকা চলে গেছে। একজনের পাঁচ হাজার টাকা, একজনের এগারো হাজার টাকা, একজনের সাতান্ন হাজার সাতাত্তর হাজার টাকা। বুঝতে পারছেন কতটা এখন যত দিন যাচ্ছে দেশ কিন্তু আগিয়ে যেমন যাচ্ছে, যারা ফ্রড করছে তারাও কিন্তু দিন দিন আগিয়ে যাচ্ছে। তা এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে আপনাদের। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা স্টেপ যতবার আগাবেন ততবার কিন্তু সচেতনভাবে আগাতে হবে। এই সচেতন বার্তা দেওয়ার জন্য এখানে এসেছি। এরপর বলি, আপনাদের এলাকাতে যদি কারো Aadhaar card, PAN card, voter card এইরকম কোনো কিছু হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, ইজিডি বলে একটা হুগলি রুরালের পোর্টাল আছে, ইজিডি আপনার ফোন থেকে করা যাবে, থানায় যেতে হবে, এখান থেকে থানা অনেক দূর, থানায় যেতে হবে না। আপনার ফোনে আধার কার্ড হারিয়ে গেছে, ব্যাংকের কাগজ হারিয়ে গেছে, সেখানে গিয়ে আপনারা ওই ইজিডিটা খুলবেন, ইজিডি হুগলি রুরাল বলে খুলবেন, খোলার পরে সাইন আপ করে ওখানে সাইন আপ করে ফোন নাম্বার দিয়ে খোলার পরে ওখানে দেখবেন আপনার যেটা হারিয়ে গেছে একটা লিস্ট করা আছে, প্রায় পঞ্চাশ ষাটটা লিস্ট। কারো ব্যাংকের কাগজ হারিয়ে গেছে, কারো এলআইসি পলিসি হারিয়ে গেছে, কারো গাড়ির নাম প্লেট নেম প্লেট যেটা আছে সেটা হারিয়ে গেছে, নাম্বার প্লেট যেটা, কারো আধার কার্ড প্যান কার্ড এগুলো হারিয়ে গেছে, সেগুলো সব ওখানে একটা লিস্ট আছে, ওই লিস্টে গিয়ে আপনার আধার কার্ড বা প্যান কার্ড এগুলো দিয়ে সাবমিট করে দেবেন। আমরা ওখানে বসে আপনাকে জিডি নাম্বার দেবো, তারপরে আপনারা যে দপ্তর আছে সেই দপ্তরে গিয়ে তুলে নেবেন। বুঝে গেল?
সমাজে ঘটে যাওয়া কিছু অপরাধ, বাল্যবিবাহ, মানব পাচার, শিশু শ্রম। এই আমাদের মানব পাচার, বাল্যবিবাহ মুক্ত একটা সমাজ গঠন করতে হবে, আর তারপরেই আমরা এই স্বয়ংসিদ্ধা কর্মসূচিতে সাফল্য লাভ করব। তো আপনাদের প্রথমে একটু সচেতন করতে চাই যে বাল্যবিবাহ জিনিসটা কি। আপনারা জানেন বাল্যবিবাহ মানে বালিকাদের বিবাহ দেওয়া। বালিকা কাদের বলা হয়? যাদের বয়স আঠারো বছরের নিচে তাদের। এই বাল্যবিবাহ, বালিকাদের বিয়ে দেওয়াটা কিন্তু একটি ভয়ঙ্কর অপরাধ।
যদি আপনারা দেখেন যে আপনাদের আশেপাশে কোনো মেয়ের বাড়ির থেকে তাকে স্কুলে পড়াশোনা করতো মেয়েটা, তাকে স্কুল ছুট করালো, করানোর পরে বাড়ির লোকজন তাকে জোর করে বিয়ে ঠিক করালো এবং বিয়ে ঠিক করে বিয়ে দিয়েও দিল, তাহলে আপনারা অবশ্যই পুলিশকে জানাবেন এবং হাজার আটানব্বই ওয়ান জিরো নাইন এইটে কল করবেন। ওয়ান জিরো নাইন এইটে কল করলে চাইল্ড লাইন ফোনটা ধরবে, সিএনসিপির লোকেরা আসবেন, পুলিশও যাবেন, বিডিও অফিসের লোকেরাও যাবেন। ওই বিয়েটা কিন্তু তখনই বন্ধ করা হবে। এবার কেন এই আঠেরো বছরের মেয়েদের মানে মেয়েদের বয়স সীমা কেন, বিয়ের বয়স সীমা আঠেরো বছর কেন করা হয়? বা আঠেরো বছরের নিচে বিয়ে দিলে দেখা যায় মেয়েটার জীবনে অনেক রকমের, প্রথমত মেয়েটা বেশিরভাগ ক্ষেত্রে বধূ নির্যাতনের শিকার হয়। সে প্রথমত থাকে অপরিণত, নতুন সংসারে গিয়ে সে অনেক রকমভাবে মানিয়ে নিতে পারে না, যার ফলে সে বধূ নির্যাতনের শিকার হয়। তারপরে দেখা যায় যে মেয়েটা যখন মা হতে যাচ্ছে, যদি আঠেরো বছরের নিচে কোনো মেয়ে মা হতে যায় তো মাতৃত্বকালীন যেসব ঝুঁকি আছে সেগুলো তার শরীর নিতে পারে না, যার ফলে সে মারা যেতে পারে। এবার আঠেরো বছরের নিচের মেয়েকে বিয়ে করা কিন্তু যে ছেলেটি বিয়ে করবে সেও কিন্তু আসামি হয়ে যাবে, পক্সো কেসের আসামি হয়ে যাবে। পক্সো কেসটা হলো protection of children from sexual offence. তো এই পক্সো কেসের আসামি হলে পরে সেই ছেলেটির কিন্তু জেল হবে। দেখা যাচ্ছে যে আঠেরো বছরের নিচের মেয়ের বিয়ে হলো, বিয়ে হয়ে যাওয়ার পরে সে হসপিটালে গেল, কে মা হলো, মা হলো পাড়ার লোক বললো না, তার বাড়ির লোকও জানালো না পুলিশকে। তখন দেখা যায় ডাক্তার হসপিটালে গেলে ডাক্তার ওর আধার কার্ডটি নেন, আধার কার্ডে কিন্তু ওর বয়স লেখা থাকে, সেই বয়স দেখে ডাক্তার ওর বয়স ক্যালকুলেশন করে বুঝতে পারেন যে বয়সটা আঠেরো বছর হয়নি। তখন কিন্তু ডাক্তারবাবু পুলিশকে জানান, পুলিশ তখন যায় গিয়ে সুমোটো কমপ্লেন করে। আর এই সুমোটো কমপ্লেন করার ফলে কিন্তু মেয়েটা আর ওর যে বাচ্চাটা হলো নবজাতক বাচ্চাটা, ওদেরকে কিন্তু থানায় নিয়ে আসা হয়। আর ওদের যে বাবা, নবজাতক বাচ্চার যে বাবা, তার কিন্তু জেল হয়। সে একেবারে সাধারণভাবে পক্সো কেসের আসামি হয়ে যায়, বাবা পিতা হওয়া তো দূরের কথা। তো দেখা যায় তারপরে ওই যে মেয়েটি আর বাচ্চাকে আনা হলো, ওকে হোমে পাঠিয়ে দেওয়া হয়। দেখা যায় মেয়েটির বাচ্চাটা এবং মেয়েটি হোমে থাকবে, এটাই করে দেন ম্যাজিস্ট্রেট। আর মেয়েটির বাবা সে পক্সো কেসের আসামি হয়। বেশিরভাগ ক্ষেত্রে পক্সো কেসগুলো খুব ভয়ঙ্কর, এর সাজাও হয় ভয়ঙ্কর। পক্সো কেসের সাজা আমৃত্যু হয়ে যায়, যাবজ্জীবন কারাদণ্ড, সশ্রম কারাদণ্ড। আবার যদি পক্সো কেস সিক্স ওয়ান হয় তাহলে দেখা যায় যে হয়তো কুড়ি বছর কারাদণ্ড হলো, চোদ্দ বছর কারাদণ্ড। এইগুলো হলো পক্সো কেসের সাজা। তো এবার দেখা গেল যে বাড়ির লোক মেয়েটিকে বিয়ে দিল না, মেয়েটি জোর করে কোনো একজন ছেলের সঙ্গে ভালোবাসা ছিল, ছেলের সঙ্গে পালিয়ে গেল, মেয়েটার বয়স আঠেরো বছর তখনও হয়নি। তাহলে বাড়ির লোকেরা অবশ্যই থানাতে যাবেন, থানাতে গিয়ে মিসিং কেস করবেন। মিসিং কেস করার ফলে কিন্তু পুলিশ দায়িত্ব নেবে এবং তদন্ত করে ওই মেয়েটা কোথায় আছে ঠিক বের করে ফেলবে। অনেক সময় দেখা যায় যে বাড়ির লোক ভাবছে যে মেয়েটার ভালোবাসা করা আছে, ওই সঙ্গেই গেছে হয়তো, বেশিরভাগ ক্ষেত্রে তা হলেও মাঝে মাঝে কিন্তু ভুল হয়ে যায়, কারণ মেয়েটা হয়তো দেখা যায় পাচার হয়ে গেছে, কিডন্যাপিং হয়ে যায়। আর স্বয়ংসহায়তা প্রকল্পের আর একটা ব্যাপার, আর একটা কর্মসূচি আছে, সেটা হলো মানব পাচার। আমাদের প্রত্যেকে মানব পাচারের বিরুদ্ধে সচেতন হয়ে উঠতে হবে। মানব পাচার হলো যে একটা মানুষ সাধারণভাবে ঘোরাফেরা করছে, তার সেই চেনা শোনা আঙ্গিকের বাইরে তাকে তুলে নিয়ে যাওয়া, তুলে নিয়ে গিয়ে কোনো অচেনা অজানা জায়গায় তাকে বন্দি করে রাখা, তার স্বাভাবিক কাজকর্ম ব্যাহত করা। এবার মানব পাচারকারীরা কিছু স্বার্থের জন্য, তাদের অনেক বিপুল স্বার্থ থাকে, আর সেই স্বার্থের জন্যই তারা মানব পাচার করে। প্রথমত দেখা যায় যে ওরা মানুষ পাচার করলো, মেয়েদের যদি অল্প বয়সী মেয়েদের ওরা পাচার করে, তো সেক্ষেত্রে মেয়েগুলোকে ওরা দেহ ব্যবসায় নামিয়ে দেয়। আবার দেখা যায় বাচ্চা যদি পাচার করে, তাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গ অপসারণ করে, অঙ্গ প্রত্যঙ্গ অপসারণ করেন। আবার দেখা যায় যে কোনো সময় বাচ্চা ছেলে মেয়েদের যদি অপহরণ করে তো ভিক্ষাবৃত্তিতে নামিয়ে দেয়। অনেক সময় বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে আবার তারা পকেট মারি, ডাকাতি, চুরি, ছিনতাই এইসব কিন্তু শেখায়। যার ফলে আমাদের আশেপাশের কোনো লোকজন যদি লোকজন বা ছোট বাচ্চা যদি কখনো নিখোঁজ হয়ে যায়, অবশ্যই আপনারা থানাতে জানাবেন। অভিভাবকরা সচেতন থাকবেন। ওরা বাচ্চাদের আপনারা শিক্ষা দেবেন যে অচেনা কারুর কেউ ডাকলে, কোনো খাবারের প্রলোভন দিলে বা কোনো অল্প বয়সী মেয়েকে যদি ভালোবাসা ভালোবাসার প্রতিশ্রুতি দেয়, সে যেন কিছুতেই সেই অজানা লোকের সঙ্গে চলে না যায়। সবসময় লোকটির অথেন্টিসিশন বিচার করবেন, লোকটি কে, কোথা থেকে এসছে, তারপরে তার সঙ্গে যাবেন। আর স্বয়ংসিদ্ধ প্রকল্পের আরেকটা কর্মসূচি, সেটা হলো শিশু শ্রম। আমাদের প্রত্যেকটি শিশু শ্রমের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। শিশু শ্রম হলো বারোই জানুয়ারি শিশু শ্রম দিবস। বাচ্চা ছেলে মেয়েদেরকে দিয়ে কোনো কঠোর পরিশ্রমের কাজ করানো যাবে না। অনেক সময় দেখা যায় যে বাচ্চা ছেলে তার বাবা খুব কাজ করছে, বাবার ভার লাঘব করার জন্য, বাবার কাজ করানোর জন্য চোদ্দ পনেরো বছর বয়সে আঠারো বছরের নিচে ও রাজমিস্ত্রির কাজে জড়িয়ে দিচ্ছে, তাঁতের কাজ করছে, মাঠে কাজ করছে। এইগুলো কিন্তু এক ধরনের অপরাধ। পুলিশের চোখে যদি এরকম পড়ে বা পুলিশ যদি কমপ্লেন পান এরকম, তাহলে কিন্তু ওর বাবা মাকে অ্যারেস্ট করা হবে, জিজ্ঞাসাবাদ করা হবে কেন তারা এরকম করছে, এবং বাবা মায়ের কিন্তু সেক্ষেত্রে জেল হবে। তো বাবা মারা সচেতন থাকবেন, অভিভাবক সচেতন থাকবেন। আঠারো বছরের নিচের বাচ্চাকে দিয়ে কোনো রকম কঠোর পরিশ্রম করাবেন না।